তাহলে বাইরের মস্তান নিয়ে আসা যাবে না। এটা তো আমার জন্য খারাপ, আপনার জন্য খারাপ হবে। এই জন্য মোহতারাম ভালো করে কথাগুলি বুঝবেন। কোন কোন জায়গায় যা শুনি, ওই আলেমরা এতদিন কোথায় ছিল? আপনারা বলেন তো দেখি, বাংলাদেশে tablig এর বিরুদ্ধে লোক আছে না নাই? কথা বলে আছে না? রাজনৈতিক দলের ভিতরেও আছে না নাই tablig বিরোধী? মাজারিরা tablig এর পক্ষে না বিপক্ষে? বান্দারিরা tablig এর পক্ষে না বিপক্ষে? আর দেওয়ানবাগিরা, রাজার বাগরা, চন্দ্রপুরী, আর কথা বলেন না কেন, আটরশি, এরকম গুনতে গেলে 100 গ্রুপ হবে যারা tablig এর বিপক্ষে। অনেকে তো মসজিদ থেকে বের করে দিয়েছে। সারা জীবন কওমি উলামায়ে কেরাম যেখানেই tablig এর উপর আক্রমণ, কলমে, মুখে বা ডাইরেক্ট, সেখানেই উলামায়ে কেরাম পিঠ পেতে দিয়েছেন, সেখানেই কলম ধরছেন, সেখানেই সামনে আগায় গেছেন। tablig ওয়ালাদেরকে বুকে সযত্নে ধারণ করে যত রকমের বাহাস উলামায়ে কেরাম করছেন, যত লেখালেখি উলামায়ে কেরাম করছেন, যত রকমের আন্দোলনের ডাক উলামায়ে কেরাম দিয়েছেন, tablig ওয়ালা পর্যন্ত যেতে যায় নাই, বুকে আলগা ধরে রাখলেন। সারা জীবন আপনাদেরকে বুকে আলগা ধরে রাখলেন উলামায়ে কওমিয়া। আর আজকে বলতেছেন আলেমরা এতদিন কই ছিল? এ কথা শুনে মনের ভিতরে একটা দুঃখ আসে, যার জন্য চুরি করলাম সেই বলেছ, যার জন্য চুরি করলাম। একটা কথা আছে না আমাদের দেশে, এই কথাটাই মনে পড়ে। সারা জীবন রাতের পরে রাত আপনাদের পক্ষে অবস্থান নিয়ে যেখানেই যেই বক্তা দাওয়াতে tablig এর বিরুদ্ধে বলেছে, প্রটেস্ট করেছি আমরা, বক্তব্য দিয়েছি আমরা, দাওয়াতে tablig এর বিরুদ্ধে কেউ লেখা লেখছে, বই লিখেছি আমরা। কওমি ওলামায়ে কেরাম বই লিখেছেন, 100টা বই দেখাইতে পারবে। কওমি ওলামায়ে কেরাম tablig এর ওয়ালাদেরকে দিলের ভিতরে জড়ায় ধরছেন। আমার তো আলহামদুলিল্লাহ শত শত মুরিদ আপনাদের কুষ্টিয়াতে আছে। আমি তাদেরকে বলি আপনারা দাওয়াতে tablig এর সাথে জড়িয়ে থাকবেন। এখানে আছে, জিজ্ঞেস করেন, দাওয়াতে tablig এর সাথে জড়িয়ে থাকবেন, এটা আমাদের কাজ। মদিনাতুল মুনাওয়ারা থেকে এক বড় বুজুর্গ এসেছিলেন 3-4 বছর আগে। ঢাকাতে দাওয়াতুল হকের এক ইজতেমা হয়। সেই ইজতেমাতে আসার পরে উনি এমন একটা স্মরণকালের সুন্দর বক্তব্য দিয়েছিলেন, আসলে আপনারা এই বক্তব্য শুনলে অনেক ফায়দা হবে। উনি উঠেই বললেন, দাওয়াতে tablig এবং দাওয়াতুল হক দুইটা দ্বীনের কাজ। বললেন, দাওয়াতে tablig এ গিয়ে মানুষ দ্বীনের প্রতি চূড়ান্ত আগ্রহ তৈরি করে। দাওয়াতে tablig এ গিয়ে নামাজের ফজিলত শুনবে, জিকিরের ফজিলত শুনবে, ইকরামুল মুসলিমের ফজিলত শুনবে, হজ যাকাতের ফজিলত শুনবে, এগুলি শুনে দ্বীনের উপরে চলার আগ্রহ তৈরি হবে। আর দাওয়াতুল হকে এসে দ্বীনের উপরে চলার পদ্ধতি জেনে নেবে।
ওখানে আগ্রহ তৈরি করি, আর এখানে এসে দ্বীনের উপরে চলার পদ্ধতি জেনে নিন। আপনারা সত্য কথা বলেন, তবলিগের এই পদ্ধতির আবিষ্কারক আল্লামা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, হযরত জি ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, পরবর্তীতে হযরত জি এনামুল হাসান রহমতুল্লাহ আলাইহি, এই তিন বুজুর্গ সহ আজকের যাকে নিয়ে সারা দুনিয়াতে তোলপাড় মাওলানা সাদ সাহেব। সবাই বলেন তো দেখি এই কথাটা আমাদেরকে শিখাইছে কিনা? ফাজাইল ইলম তালিমের হালকা শিখব, মাসাইল ইলম কোথায় শিখব? একটু জোরে বলেন না ভাই। আচ্ছা, তার আগে জিজ্ঞেস করি, তবলিগে গেছেন কে কে? একটু হাত তোলেন তো। 3 দিন, 10 দিন, 12 দিন, 15 দিন, যাই হোক। এই এলাকায় তবলিগের পার্টি কম, আপনার মন তো একদম কম না। দেখতেছি যেগুলো হাত উঠছে সব তো আমাদের হুজুর নাই, বাইরের খুব কম। আপনারাই বলেন যারাই তবলিগে গেছেন, সাত সব কিনে না হয় ডিভাইড হয়েছে 1 বছর 1.5 বছর হয়। এর আগে তোমরা সবাই এক জায়গায় ছিলাম, এক জায়গায় যখন ছিলাম তখন আমরা কি ওয়াজ করছি? ফাজাইল ইলম তালিমের হালকা, মাসাইল ইলম, আরো জোরে বলেন। আপনি আলেমকে বাইপাস করে ধর্ম পাবেন কেমনে? আলেমকে বাইপাস করে ধর্ম পাবেন কেমনে আপনি? এই অঞ্চলের ভিতরে মনে করেন, এই অঞ্চলের ভিতরে সারের ডিলারি দেওয়া হয়েছে একজন, আপনি ওর কাছে যাইবেন না, সার পাইবেন করে গোবর দিতে হবে, গোবর। সার কপালে নসিব হবে। ডিলারি দিছে একজনকে। আল্লাহ পাকের রাসূল উলামায়ে কেরামকে ধর্মের ডিলারি দিছে, ডিলারি। আল উলামা ওয়ারাসাতুল, কথা বলেন না কেন? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হলেন নবীগণের ওয়ারিস। নবীজি কথাও বলেছেন, নবীরা অর্থ সম্পদ রেখে দিয়া ওয়ারিস বানান নাই। কি রেখে গেছেন? দ্বীন আর দ্বীনের ইলম। কথা বলেন না কেন? কি রেখে গেছেন? দ্বীন আর দ্বীনের ইলম। এই দ্বীন আর দ্বীনের ইলমের লিগ্যাল ওয়ারিস, লিগ্যাল ঠিকাদার, লিগ্যাল কি বলে, কি বললাম এর আগে? ডিলার। কারা? কথা বলেন না কেন? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। সুতরাং দিন পেতে চাইলে তো ঠিকাদারের কাছেই যেতে হবে। কি বলেন আপনারা? তাহলে উলামা একরামকে বাইপাস করে কখনো দিন পাওয়া, কখনোই পাওয়া, কখনোই পাওয়া। একদল তো এখন মরিয়া হয়ে লাগছে আমাদের দেশে একটা গ্রুপ, আলেম থেকে দূরে সরায়া খালি কোরআন শরীফ আর হাদিস শরীফ হাতে দিয়া মুসলমান বানায় দিবে। এটা জিন্দেগিতেই সম্ভব হয় না। এ পদ্ধতি আল্লাহ পাকের কাছে, এ পদ্ধতি চয়েস না। এ পদ্ধতিতে আল্লাহ দুনিয়াতে কাউকেই দিন শিখান না।
আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৃথিবীর মানুষকে দিনদার বানানোর জন্য, আল্লাহ চিনার জন্য, ধর্মের উপর উঠানোর জন্য, জান্নাতের পথ শিখা দেওয়ার জন্য পদ্ধতি ছিল একটা। সেটা কি? গাইড উনি পাঠাইছেন, আর এই গাইডকে বাস্তবে আমলে প্রশিক্ষণ দিয়ে শিখাবার জন্য রসুল পাঠাইছেন। কথা বলেন না কেন? পৃথিবীতে কি এমন কোন কিতাব আসছে যে কিতাব আসছে কিন্তু তার প্রশিক্ষক রসুল আসে নাই? এরকম কিতাব আসছে নাকি? কিতাব এসেছে, রসুল আসে নাই, তার কোনো প্রমাণ নাই। তবে রসুল এসেছেন, কিতাবের দরকার হয় নাই, আগেরটা দিয়েই চালাইছেন, তার প্রমাণ আছে লাখ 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 লাখ। কিতাব হলো 104, নবী হলেন কতগুলি? লক্ষ লক্ষ। কথা বলেন না কেন? নবী কতগুলি? তাহলে বোঝা গেল কিতাব আগেরটা হলেও চলে, কিন্তু নবী ছাড়া, শিক্ষক ছাড়া চলে না। কিতাব আগেরটা হলেও চলবে, তাই বলে আবার আজকের কোরআন বাদ দিয়ে বাইবেল নিয়ে চলার চেষ্টা করে না। ও সিস্টেম আগেই শেষ, ও সিস্টেম আগেই শেষ। আল্লাহ পাক পদ্ধতি রেখে দিয়েছেন, শুধু আসমানি কিতাব দিয়ে হবে না, আসমানের পক্ষ থেকে নিযুক্ত প্রশিক্ষক লাগবে। ঠিক বললাম না ঠিক বললাম? আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আজ কোরআনের প্রশিক্ষক মুহাম্মদুর রাসূলুল্লাহ চলে গেছেন, এখন কি আর কোন প্রশিক্ষক আছে না নাই? আর জোরে বলেন কারা? আরো জোরে বলেন, কিয়ামত পর্যন্ত। আবার বলেন, আবার বলেন। তাহলে নবীজি তো চলেই গেলেন। আমাদের এমপি মহোদয় যদি 5 মাসের জন্য আমেরিকায় যায়, দায়িত্ব কাউকে দেবে না দেবে না? মেয়র মহোদয় যদি 5 মাসের জন্য কোথাও যায়, দায়িত্ব দেবে না দেবে না? 5 মাসের জন্য গেলেই যদি দায়িত্ব দেয়, নবীজি তো চিরজীবনের জন্য চলে গেছেন, দায়িত্ব দিয়ে গেছেন না নিয়ে গেছেন? তাদেরকে দিয়েছেন। মাশাআল্লাহ। এখন তাহলে ওই জামানায় দিন পেতে কোরআন লাগতো, রসুল লাগতো। আজকের জামানায় ধর্ম পেতে কোরআন হাদিস লাগবে, ওলামায়ে কেরাম লাগবে। যতই দূরে সরাবার ষড়যন্ত্র করুক, ওই ষড়যন্ত্রে আপনারা কখনোই পা দেবেন না। খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া শেষ হবে, আখিরাত নষ্ট হয়ে যাবে। আসুন উলামায়ে কেরামের মাকাম মর্যাদা বুঝে আমরা আমাদের জীবনে উলামায়ে কেরামকে শ্রদ্ধা করি, তাদের দ্বারা আল্লাহর দ্বীন শিখে সিরাতে মুস্তাকিমের উপরে চলে আমাদের প্রত্যেকের বাবার বাড়ি জান্নাতের মালিকানা নিয়ে নেই।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.